তো গাইস, শফিক ভাইয়ের ভিভেজারিতে ঢুকেই দেখি শফিক ভাই অ্যাডাম ক্যারেক্টার নিয়ে রাখছে। তো আমি যখনই ক্যারেক্টার চেঞ্জ করতে যাবো তখন একটা প্লেয়ার আমাকে গ্রুপে ইনভাইট দেয়। আমি গ্রুপে যাওয়ার সাথে সাথে সেই প্লেয়ারটা আমাকে কয়েকবার লল মেরা গ্রুপ থেকে কিক দিয়ে দেয়। এরপর আমি আবারও সেই প্লেয়ারটার গ্রুপে যাই এবং তাকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেই।
এ কালা অ্যাডাম বটের বাচ্চা, তুই তো আমার লেভেলেই নাই, তোর সাথে কি কালেকশন ভার্সেস করবো?
আরে কে কার লেভেলে আছে সেটা কালেকশন ভার্সেস করলেই বোঝা যাবে। এত লেভেল না দেখায় তোমার একটা বান্ডিল দেখাও।
আরে শালা কালা অ্যাডামের বাচ্চা, পারলে এই যে ওল্ড বানি বান্ডিলটা দেখা।
আরে লল ভাই, এটা তো কয়েকদিন আগেই ব্যাক দিছিল গেমের মধ্যে। এই নাও তোমার বানি বান্ডিল।
আচ্ছা তুই এবার এই ওল্ড ইলাইট পাসের বান্ডিলটা দেখা তো।
আরে লল ভাই, এটা তো ফ্রিতে দাও ইলাইট পাসের বান্ডিল, এই নাও। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এখন এমন একটা বান্ডিল দেখাবো যেই বান্ডিলটা গেমের মধ্যে এখনো একবারও ব্যাক দেয় নাই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমি এমন কি বান্ডিল দেখাবো সেটা দেখার আগে তো গাইস, তোমরা তো অনেকে আমার ভিডিও দেখো, কিন্তু আমার চ্যানেলটা কেমন জানি ডাউন হয়ে গেছে, তার জন্য আমার ভিডিও সবার কাছে যাচ্ছে না। সবাই একটু কষ্ট করে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নিচে মেনশন করা ভিডিওটা সবাই একটু দেখে আসো। আরে বটের বাচ্চা, এই দেখ নিয়ন রাইট বান্ডিল, যেটা এখন পর্যন্ত গেমের মধ্যে ব্যাক আসে নাই।
ও ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নাই, আমি তো কালেকশন ভার্সেস হেরে গেলাম।
বন্ধুরা, তোমরা লাইক আর সাবস্ক্রাইব গুলো।